আমার স্বামী যাইতেছে রে বাবা রে বাবা রে বাবা, বাবা আমার কলজাটা বাইটা যা বাবা রে বাবা।
কষ্ট লাগে চাচার লিগে অনেক না?
বাবা আমার মানুষ কষ্ট লাগছে না বাবা রে বাবা, আমি কত কষ্ট করতেছি আমার মানুষ। বাবা আমার ঘর খাওয়াই নাই, চালি নাই বাবা, আমার ঘর কিচ্ছু নাই বাবা। বাবা আমার রুগী তো রে বাবা রে বাবা বাবা আমার ঘর চাল নাই, তিন দিন ধরে আমার ঘর খাবার খাবার নাই, একটা সদাই নাই, কিচ্ছু নাই। এই রুগী ডালি আমি বয়ে রয়েছি, আমি শিকার ভাবতাছি বাবা একটা আশেপাশে একটা মানুষ হলো বাবা, আমার এরকম ইঙ্গিত করে বাবা। বাবা আমি কি করাম বাবা, আপনারা দশজন আমার যা করে বাবা, আমার কোনো কিচ্ছু নাই, একটা চাল নাই, একটা সদাই বাজার নাই, কিচ্ছু নাই বাবা। এই যে এই রুগীটা আমার দেন তো ছায়া ভালো মতনে দেন, আমি চিকিৎসা করতে পারি না।
চাচার কন্ডিশন তো গতবার যে আমি আইছিলাম তখন ভালো ছিল।
হ ভালো আছে না, এই কিছুদিন ধরে ফিরে গেছে বাবা, ঈদের পরে থেকে ফিরে গেছে। এরপরে আমি একটা চিকিৎসা করতে পারি না, একটা টেহা নাই আমার, একটা টেহার কারণে আমি কিচ্ছু করতে পারি না, একটা খাবার তৈরি খাওয়াতে পারি না এই রুগীরে বাবা।
কি খাইতে চা?
আমার ব্যাগটাই খাইবার চাই যে কি খাওয়াইতে কি রুগীরে কি খাওয়ার লাগে সবই যে আম খাইবার চা, আপেল খাইবার চা, কমলা খাইবার চা, দুধ কলা, এটা তো বাবা আমি কিচ্ছুই খাওয়াইতারি না, কিচ্ছুই আনতারি না। আমি তো ফেলে নম্বর একটা লুড়ি আনতারি না কিনা টেহার কারণে বাবা। আমার একটা ছেলে সন্তান নাই, কেউই নাই আমার, আমরা দশ বাপ ভাই আমার বাবা। আমার কোনো তিন চার দিন ধরে বাবা খোরাই নাই, চাল নাই, খাইতারি না, কে দে আমার নাই নাই বাবা।
এই সত্যি কথা কইতেছেন?
ইয়াল্লাহ আরো আমরা জিগায় দেন আরো মানুষের কাছে আমার ঘরে নেই কিছু আছে, আমরা জিগায় দেন বিষয় ঘরটার মধ্যে দেন যে আমার ঘরে নিয়ে এক সুন্দর খোরাই আছে।
তাহলে এই রুগীটারে নিয়ে কিভাবে আছেন আপনি?
এই তো কষ্ট নেই দেন, এই তো আছি, যার মন ধরে হে দিলে দে, যার না মন ধরে দে না, যার মনে লাগে কান্দে হে দে, আর না লাগে হে তো দে না।
এলাকার মানুষরা সহযোগিতা করতে আগ্রহী হয় না?
ও আকবাই আকবাই আইলে আমার এই অবস্থা বাবা, বাবা আমার এই অবস্থা, আমার রোগীটার মধ্যে কিছু চিকিৎসা চললো না হইলে বাবা টেহার কারণে। বাপ নাই, আমার জি নাই, আমার পুত নাই, আমার স্বামী যাইতেছে রে বাবা রে বাবা রে বাবা, বাবা আমার কলজাটা বাইটা যা বাবা রে বাবা।
কষ্ট লাগে চাচার লিগে অনেক না?
বাবা আমার মানুষ কষ্ট লাগছে না বাবা রে বাবা, আমি কত কষ্ট করতেছি আমার মানুষ লইয়া চিন্তা করবো না রে বাবা, বাচ্চা তাই রে বাবা, আমি একটু কয়ে আসছে আর সহায়তা করছিলাম বাবা তোমরা
চাচা কি অনেক ভালো মানুষ আছেন না?
হ্যাঁ, খুব ভালো মানুষ আছেন, খুব ভালো মানুষ আছেন। নেবে যাইরা কইছে না একদিন আমার এগো কইছে না, পাড়াপতি কইছে না, কেউ রে কিছু কইছে না।
আপনি কি আমার ফোন দিয়ে আনছেন না আমি নিজের ইচ্ছায় আইছি?
না, আমি কোনো ফোন টোন দিছি না তো। আরে বাবা,
তাহলে আপনার ঘরে চাল ডাল বাজার নাই, এটা আমি বুঝলাম কেমনে?
এটা আল্লাহ আছে একটা হইরা দিছে, নাহলে আমার তো বাজার কি পাইলো, আমার গরু আল্লাহর একটা হুকুম হইছে, নাহলে আমার গরু যে চাইল নাই একশো টাকা, এই চাইল আমার গরু কি ভাই রে বাবা, আমার গরু তো চাইল আছে। আমি যে তিন দিন ধরে রান্ধি না আজকে, আজকে তিন দিন ধরে রান্ধি না আমি বাবা গরু, যে আমার দেখতে সব কোথায় না রান্না করি না আমি তিন দিন ধরে বাবা।
তিন দিন যাবত রান্না করেন না, তাহলে আপনি কি খাইন, রোগীরে কি খাওয়াইন?
যে রোগীরে কি খাওয়াই বাবা, খাওয়ানোর তো কিছু নাই, কি খাওয়াই আমি কিচ্ছু পাই না। আমি এই যে এই করতে দিছি অতানি বাদ দেয়, এই নিয়ে দিছি আমি একটু খাই, রুগী তো ভাত খাই না।
দুপুরে কি রাঁধছেন আজকা?
রাঁধছি না বাবা, রাঁধছি না, হুদাই মিশা হাতে করলে লাভ নাই বাবা, রাঁধছি না, রাঁধছি না বাবা, রাঁধছি না, রাঁধছি না বাবা, রাঁধছি না বাবা।
সত্যি কথা,
চাইলি নাই করতে না রান্দাম, চাইল দান ধর মাঝে কদিন যেত বাবা, না না চাল নাই,
চাল নাই ঘরে না? আপনার তো এখন চালেরই তো সবচেয়ে বড় অভাব, চাল ঘর নাই।
হ না চাল নাই।
এই যে এনো দিলাম পঁচিশ কেজি, এনো দিলাম পঁচিশ কেজি। চাচি, আপনার ঘরেতে কোনো চাল ছিল না,
হুম না না বাবা
চালের কারণে আপনি তিন দিন যাবত রান্না করতে পারেন না।
না।
এখন কিন্তু আপনার দুই পাশে পঞ্চাশ কেজি চাল।
ও বাবা ভালো হয়েছে বাবা, ভালো হয়েছে বাবা, ভালো হয়েছে, সুন্দর হয়েছে বাবা, আমার খুশি লাগতাছে বাবা, আমি চালটা দেখছি বাবা, খুশি লাগতাছে বাবা। বাবা এই চাল আমি খাইতাম বাবা, আমার ঘরে তো কুড়াই নাই, আমি খাইতাম বাবা, চাল আছে, চাল হয়েছে দুই মাসে দুই বস্তা রে বাবা, আরে বাবা আমার তো খুশি লাগতাছে বাবা।
কয়দিন যাইব এই দুই বস্তা চাউলে বলেন তো?
যাবো গা, এক দেড় মাস তো যাইবি গিয়া।
তাহলে চাল শেষ হইলে পরে আমার আবার জানাইবেন, ঠিক আছে?
আচ্ছা বাবা জানাই এমনি, আচ্ছা জানাই এমনি।
আর কি কি বাজার আনছি আপনারা আমি দিয়া যাই। হ্যাঁ,
আচ্ছা বাবা, ডাল বাগান, হলুদ, মরিচ, এই যে হস, এই যে বাগান লবণ, বাগান এই যে এটা আলু, এটা বাগান রসুন, বাগান এটা মুরগি, আর এটার মধ্যে বাজান তেল পাঁচ কেজি, আর এটার মধ্যে বাজান পেঁয়াজ।
আপনার ঘরে কোনো বাজার ছিল না, চাল ছিল না, রান্না করতে পারেন নাই, আপনি নিজে বলছেন। এখন আপনার ঘরে কিন্তু আমি সকল বাজার দিয়ে গেলাম, এখন আপনার কিরকম লাগতেছে?
ও না বাবা, আমার খুব খুশি লাগতেছে বাবা। আমার ঘরে যে পাঁচ কেজি তেল, দুই বস্তা চাল, বাজার টাজার আলু টালু মুরগি টুরগি যা সব আছে বাবা। আমার খুশি লাগতেছে বাবা, বলে বাবা আমার খুশি লাগতেছে বাবা, আমার আনন্দ লাগতেছে। আমার ঘরে এক সংসার করাই আছেন না বাবা, ও আমার খুশি লাগতেছে, আমার কিরমি লাগতেছে বালা রে বাবা।
আপনার চাচারে নিয়া পেট বইরা রান্না করে খাবেন তিন বেলা।
হ্যাঁ
এইগুলা শেষ হয়ে গেলে আপনি আমার জানাইবেন, আমি চেষ্টা করাম বাজার কইরা আপনাদের বাড়িতে এসে দিয়া যাওয়ার, ঠিক আছে?
আচ্ছা বাবা,
এই যে আমার অসুস্থ চাচা, ওনার কন্ডিশন তো খারাপ হয়ে গেছে আগের চাইতে,
হ্যাঁ করে খারাপ বাবা।
আপনি একটু দেখে রাখবেন, যত্ন করবেন, আমি চেষ্টা করাম কিছু চিকিৎসার টাকা ম্যানেজ করার জন্য। হ্যাঁ,
আচ্ছা বাবা, একটু সরসটা হইরা বাবা, আমি একটু চিকিৎসা করতাম বাবা, আমার একটু আফিতে আছেন বাবা চিকিৎসাটার লাগে বাবা।
আমি।